আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Aysha's vlog and Italy. আজকে Saudi আরবে আমাদের লাস্ট দিন। তো কিভাবে আপনারা এয়ারপোর্ট থেকে পানি নিতে পারবেন, জমজম পানি, তা ভিডিওটা দেখলে, সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। আর যারা সাবস্ক্রাইব করেন না, please subscribe to my channel. সবাই পাশে থাকুন আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
তো ফাইনালি আমরা চলে আসলাম জেদ্দা এয়ারপোর্ট। এই যে এখানে প্রবেশ পথ। আর আমরা ব্যাগ আনছি, কটা চারটা আনছি, এখন অনেকগুলো হয়ে গেছে। আর ওরা দুজন নিচে বসে রয়েছে। এই যে, এই যে এন্ট্রি সাইড। যারা উমরা করতে আসবেন তারা জেদ্দা এয়ারপোর্ট থেকে জমজম পানি কিনে নিতে পারবেন। প্রতি পাসপোর্টে একটা করে জমজম পানি কেনা যায়। এই যে এখানে টার্মিনাল এদিকে, আর এই যে জমজম পানি। তো আমরা 4 পাসপোর্টে 4 কার্টুন জমজম পানি কিনেছি, এখান থেকে কিনে নেওয়া যায়। কি? আর প্রত্যেকটা কার্টুনে আপনাদের যারা পানি নেবেন নাম লিখে নেবেন, কারণ এগুলো সব বুকিংয়ে চলে যাবে। তো এখন আমরা ভিতরে আছি, আমাদের এখন তো চেকিং শুরু হয়নি, সময় লাগবে। আমরা এখন অপেক্ষা করতেছি। এই যে বড় সিরিয়াল ধরছে। আর হাম কতক্ষণ লাগবে জানি না। তো এখান থেকে ওদের জন্য জুস নিতেছি। এই যে জুসগুলা 6 রিয়াল করে, দুজনের জন্য দুইটা জুস নেওয়া হয়েছে। তো এখন আমরা ওয়েটিং করতেছি, কারণ আমাদের ফ্লাইট হলো 10:30টায় আর চেকিং হবে 10টায়। তো এই জন্য ওয়েটিং করতেছি। ভিতরে যাইনি, বাইরে বসে আমরা। আমরা এখন ইমিগ্রেশন পার হব। আর হ্যাঁ, আর এ হচ্ছে যারা বিমান চালাবে। আমাদের ইমিগ্রেশন শেষ। হ্যাঁ, তা আরেকটা ইমিগ্রেশন পার হব। আর হ্যাঁ, যখন এই ইমিগ্রেশন পার হবেন তখন সব কিছু A to Z সব কিছু খুলে রাখতে হবে, জুতা সহ। দেখেন আমরা জুতা খুলে রাখছি, জুতা, ব্যাগ, মানি ব্যাগ সব কিছু A to Z। আমাদের ইমিগ্রেশন কমপ্লিট। আর এদিকে দেখেন খুব সুন্দর সুন্দর ঘড়ি রাখা আছে, বস কোম্পানি। আর এইদিকে আছে মেকআপ।
আর এদিকে সেন্ট, আর এইদিকে আছে চকলেট, ট্যাং, চিপস, এই যে অরেঞ্জ ট্যাং, ম্যাঙ্গো ট্যাং। দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা 65 টাকা। আচ্ছা, ফ্লেভার।
এখানে 4 ফ্লেভার আছে, 65 দেড়হাম হয়তো।
হ্যাঁ নিবো, একটা ব্যাগ দাও।
তো আমরা এখন ওয়েটিং রুমে বসা। আমি বুঝলাম না এয়ারপোর্টে আসলে কেন জানি কফি খেতে ইচ্ছা করে অনেক। তো আমি এখান থেকে কফি খাবো, জানি না কফির দাম কেমন এখানে। ভিডিওর সাথে থাকুন তাহলে জানতে পারবেন। একটা কাপুচিনো 16.5 দেড়হাম, অনেক দাম। এগুলো হচ্ছে চিনি। এ হলো আমার কফি। তো এখন আমরা বাসে উঠলাম, বাসে করে বিমানের দিকে যাব এখন। এখন বাস থেকে নামতেছি, প্রায় 10 মিনিটের মতন লাগলো এখানে আসতে। এ হচ্ছে আমাদের সেই বিমান, অনেক ভিড়। দাঁড়াও, সাইডে দাঁড়াও।
পিছন দাদা
হ্যাঁ, কে
সমুদ্রে যাও,
সামাক দিয়ে যাবো।
সমুদ্রে ভিড় বেশি। পিছন দাদা গিয়া
এখন আমরা বিমানে উঠবো। অনেক আওয়াজ। আমরা পিছন সাইড দিয়ে উঠতেছি। আর আজকে চাঁদ উঠছে অনেক সুন্দর। দাঁড়া দাঁড়া, উঠতে দাও আগে, দে আমার কাছে দে। এ হচ্ছে বিমানের গেট, এই যে।
দেখো,
ফেলাই দিব, ফেলাই দিব। দাও,
আসো।
চলো চলো। তো এখন আমরা প্রবেশ করতেছি এই যে গেটে।
Moment is not active. Take your seats and don't fasten your seatbelt. Thank you. Signori, vi informiamo che al momento stiamo effettuando l'operazione di rifornimento dell'aeromobile.
তো এখন আমরা বিমানের ভিতরে আছি।
একটা খাবো।
আচ্ছা ঠিক আছে। আমি আমার ছোট ছেলে বসছে সামনের দিকে, আর মানিক আর বড় ছেলে বসছে একদম পিছনে। তো আমি আশা করতেছি এখানে একসাথে তিনটা সিট আছে, এই যে। তো আমি আশা করতেছি আর কেউ যেন না আসে, আমরা দুই জনে যেন এই সিটে বসে যেতে পারি। দেখি কেউ আসে কিনা, কারণ কেউ না আসলে আমি জানলার পাশে বসে একটু ভিডিও করতে পারবো।
ফাইনালি আমরা Italy তে এসে পৌঁছাইছি। এখান থেকে আমাদের বাসায় যাইতে 3.5 ঘন্টা সময় লাগবে। আর আরবি ওয়েদার কেমন?
ঠান্ডা,
অনেক ঠান্ডা ওয়েদার, প্রচন্ড ঠান্ডা। তো এখন আমরা লাগেজ নিব, তারপর বের হব। ফাইনালি এয়ারপোর্ট থেকে বের হলাম। প্রচন্ড ঠান্ডা Italy তে,
আমরা ডিসেম্বর হলে লুনা পার্কে যাবো।
প্রচুর অনেক ঠান্ডা, অনেক। তো তাড়াতাড়ি বের হয়ে আগে সোয়েটার পরে নিলাম আমরা সবাই। এই হচ্ছে এয়ারপোর্ট, আমরা 3 নাম্বার গেট দিয়ে বের হলাম, আর আমাদের গাড়ি হচ্ছে রাস্তার ওই পারে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর যারা সাবস্ক্রাইব করেন please subscribe, like, comments and share.